আপনি জানেন ডায়াবেটিস থাকলে দীর্ঘদিন অ্যালোপ্যাথিক ওষুধ সেবনে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার চোখের জ্যোতি কমে যাচ্ছে, আপনার শরীর স্বাস্থ্য একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, যৌন ক্ষমতা তো একবারে নাই, আপনি উপরে উপরে মানে বীর পুরুষ থাকলেও ভিতরে ভিতরে একটা সত্যিকারের কাপুরুষ হয়ে গিয়েছেন। কারণ কি, আপনি ভালো কোনো কিছু খেতে পারেন না। আপনি বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, দিনের পর দিন ওষুধ বাড়তেছে, ওষুধ থেকে ইনসুলিন আসতেছেন, কিন্তু সমাধান পাচ্ছেন না। কারণ কি, বড় বড় ডাক্তার দেখেছেন, বড় বড় ডাক্তার আপনাকে পার্মানেন্ট রোগী বানিয়ে ফেলেছে। আপনিও জানেন যে ডায়াবেটিস থেকে আপনি কোনোদিন বের হয়ে আসতে পারবেন না, এটাও আপনি বিশ্বাস করে ফেলেছেন। আপনি আমাদের ফেসবুক পেজে যদি যান, দেখবেন অসংখ্য মানুষ আছে যারা কিনা রিভিউ দিচ্ছেন যে হ্যাঁ, তারা ডায়াবেটিস থেকে বের হয়ে আসতেছে, তারা ইনসুলিন থেকে বের হয়ে আসতেছে, তারা সুস্থ স্বাভাবিক হচ্ছে। কিন্তু আপনি বিশ্বাস করেন নাই, যার কারণে আপনি ওষুধটা বারবার দেখেছেন বিজ্ঞাপনটা, কিন্তু আপনি খান নাই। কারণ কি, আপনি বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, তারা বলতেছে যে এইসব আয়ুর্বেদিক ওষুধ ভোকাস, আপনি আয়ুর্বেদিক ওষুধ ভালো না, এটা হ্যান ত্যান, এগুলো খেলে কিডনি নষ্ট হয়। আপনি তো আপনার কিডনি অলরেডি নিজের হাতে নিজে ধ্বংস করে ফেলেছেন। আর কবে আপনি সচেতন হবেন, আর কতদিন কিডনি, কয়টা কিডনি নষ্ট হলে আপনি বুঝতে পারবেন যে আয়ুর্বেদিক ওষুধ ভালো, অ্যালোপ্যাথিক ওষুধ খেলে কিডনি ড্যামেজ হচ্ছে, দীর্ঘদিন সুগার হাই থাকলে কিডনি ড্যামেজ হচ্ছে, দীর্ঘদিন ইনসুলিন নিলে শরীর স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে। আপনি বিশ্বাস করতেছেন না, কারণ কি বড় ডাক্তার বলেছে। আপনি একটু বিশ্বাস করে আমাদের কথা একটু শুনুন। আল্লাহ প্রকৃতিতে এমন কিছু জিনিস দিয়ে রেখেছে যেটা খেলে, যেটার নির্যাস যদি আপনার পেটে যায়, আপনার শরীর 100 100 কাজ করবে এই ডায়াবেটিসের জন্য, শরীর স্বাস্থ্যের উন্নতি হয়ে যাবে, আপনার পেন কিরাসে বিটা সেল দিকে আবার ইনসুলিন প্রোডাকশন শুরু হবে। আপনি জানেন না, কারণ আপনাকে জানানো হয় নাই। সেই জিনিসটা নিয়ে আসছি, সেটা হচ্ছে ট্রিগনোলা এবং জিমনোমা গ্রুপের একটা ক্যাপসুল। ট্রিগনোলা হচ্ছে মেথি থেকে যে নির্যাসটা বের হয়, আমি এখানে দেখাই, দেখেন ট্রিগনোলা 300 মিলিগ্রাম এবং জিমনোমা 200 মিলিগ্রাম। মানে ট্রিগনোলা হচ্ছে মেথি থেকে যে নির্যাসটা বের হয় 300 মিলিগ্রামের নির্যাস, জিমনোমা হচ্ছে গুরমার। আপনি যদি ইউটিউব গুগলে সার্চ গুরমারের হাজার হাজার উপকারিতা পাবেন যে গুরমার সরাসরি ডায়াবেটিসের জন্য কাজ করে, কিন্তু আপনি জানেন না, আপনাকে জানানো হয় নাই। এটা খান, ইনশাল্লাহ দেখবেন যে 100 100 কাজ করে। 60টা ক্যাপসুল আছে, 1 থেকে 1.5 মাস থেকে বা 2 মাস পর্যন্ত খেতে পারবেন ইনশাল্লাহ। এক ফাইল খেলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিস প্রায় নর্মালে চলে এসেছে। যারা মুঠে মুঠে ওষুধ খাচ্ছেন টাইপ 2 ডায়াবেটিস, তারা সর্বোচ্চ 1 মাসের মধ্যে সকল প্রকারের অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন। যারা টাইপ 1 ডায়াবেটিস আছেন তারা সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যে সকল প্রকার ইনসুলিন ছেড়ে দিতে পারবেন, অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন, একদম স্বাভাবিক হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এবং এতটাই গ্যারান্টি দিচ্ছি, কারণ কি আমাদের প্রচুর পরিমাণে রিভিউ কমেন্ট সেকশনে এবং পেজের মধ্যে পড়ে আছে। এবং দীর্ঘদিন যারা ডায়াবেটিস থাকে তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোনের সমস্যা থাকে। কারণ কি, আপনি ভালো মন্দ কোনো কিছু খেতে পারেন না, আপনি ডিম খেতে পারেন না, আপনি দুধ খেতে পারেন না, আপনি ঘি, মাখন, বাদাম, কিশমিশ, গরুর মাংস, মুরগির মাংস, হাঁস, ডিম কিছুই খেতে পারেন না, যার কারণে টেস্টোস্টেরন হরমোন, পুরুষের পুরুষত্ব ধরে রেখেছে হরমোন, সেটা আপনার নাই নাই হয়ে গিয়েছে। আপনি উপরে উপরে পুরুষ থাকলেও ভিতরে ভিতরে কাপুরুষ হয়ে গিয়েছেন। তাদের সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছি ভীমরস গ্রুপের ওষুধ। এই যে ভীমরস গ্রুপের ওষুধ, নাম হলো ভিডেক্স। এখানে যত উপাদান আছে দেখেন সবগুলো নির্যাস আকারে লেখা আছে, সব নির্যাস আকারে লেখা আছে। এবং এটা কী কী কাজ করে দেখেন, ইহা বল ও বীর্যবর্ধক, পুষ্টিকারক, ইহা প্রাকৃতিক ভিটামিনের অভাব পূরণ করে, 100% প্রাকৃতিক ওষুধ, সাইড ইফেক্ট মুক্ত ওষুধ, খাবেন 100 100 কাজ করবে। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে এই ভিডেক্স ওষুধটা যেহেতু টেস্টোস্টেরন হরমোন বাড়ায় এবং এটা প্রাকৃতিক ওষুধ, এখন খাবেন এখন কাজ করবে না, 7 দিন 10 দিন পরে থেকে কাজ শুরু করবে। আপনি প্রথমে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য ডায়ামাম খাবেন, ডায়ামাম খেয়ে 7-8 দিনের মধ্যে যখন দেখবেন যে আপনার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে, ডায়ামাম খাওয়ার 7-8 দিন পরে থেকে তখন ভিরেক্স খাওয়া শুরু করবেন। দেখবেন যে আপনি আস্তে আস্তে আগের মতো যে বীর পুরুষ ছিলেন সেটা হয়ে উঠবেন। কিন্তু আপনাকে একে বিশ্বাস করে খেতে হবে। এগুলো সব প্রাকৃতিক ওষুধ, এখানে সবগুলো দেখেন নির্যাস আকারে লেখা আছে, অশ্বগন্ধা, দ্রাক্ষ, অর্জুন, শ্বেতচন্দন, সবগুলো কিন্তু প্রাকৃতিক জিনিস। খাবেন, দেখবেন যে আপনার শরীরে যে শক্তিটা সেটা হারানো যৌবন, আগে স্ত্রীকে যে সেরকম ডায়াবেটিস হওয়ার আগে সপ্তাহে 3 দিন 4 দিন 5 দিন সময় দিতেন, সেই সময়টা আবার দিতে পারবেন। কিন্তু বিশ্বাস করে খেতে হবে। যখনই বিশ্বাস করে খাবেন তখন 100 কাজ করবে। এবং ওষুধের দামটাও জানিয়ে দিচ্ছি, দামটাও খুবই হাতে নাগালে। এবং আপনি দেখে জানেন তো যে বাজারে যখন পাউডার আকারে বিক্রি করতেছে, বিভিন্ন চা আকারে বিক্রি করতেছে, যেগুলোর দাম 1000, 1200, 1300 টাকা, ঠিক আছে। এগুলো খাওয়া ঝামেলা, গুলিয়ে খাও, সারাত ভিজিয়ে রাখো, বাদ দেন, ক্যাপসুল খান, 100 কাজ করবে। দামটাও হাতে নাগালে দেখে দিচ্ছি। এটার যদি দাম লেখা আছে মাত্র 1100 টাকা লেখা আছে, আপনি এখানে ডিসকাউন্ট আছে 900 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। এবং এটার দাম লেখা আছে 500 টাকা, 500 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, একদমই সস্তা। এই একটা ওষুধ, এই ঠিক আছে, টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ওষুধটা মিনিমাম 1000, 1200 এমনকি 3000 টাকা পর্যন্ত বিক্রি করতেছে। কিন্তু এগুলো এত টাকা বিক্রি করা যাবে না, কারণ ওষুধ প্রশাসন থেকে এগুলো লাইসেন্স করতে হয়, যার কারণে আপনি চাইলে ওখানে দাম বাড়াতে পারবেন না, ইচ্ছা মতো দাম বসাতে পারবেন না। এই জন্য এই দুইটা ওষুধ আপনি যদি নেন 1400 টাকার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। আপনার একসাথে দুইটা কাজ করবে, ডায়াবেটিস কন্ট্রোল করবে, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিটা পূরণ করবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন।